হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে পটানোর উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার চাচিকে পটাইতে পারবেন, সেটি আপনার নিজের চাচি হোক অথবা আপনার দূরসম্পর্কের চাচি হোক। পটায় তাকে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যা বলবেন তাই শুনবে এবং তার রূপ জৈবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আর সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে, মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে প্রেম ভালোবাসার কথা এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দুঃসম্পর্কের চাচি, দেখা যাচ্ছে আপনার নিজের চাচি, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। আবার দেখা যাচ্ছে সে আপনার অনেক বড় বয়সী, আবার দেখা যাচ্ছে আপনার সমবয়সী, অথবা দেখা যাচ্ছে আপনার বয়সে ছোট, কিন্তু সম্পর্কে সে আপনার চাচি হয়। তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটি তাকে যদি আপনি বলেন, অটোমেটিক এটা কিন্তু সে মাইন্ডে নেবে এবং আপনার চাচাকে বলেও দিতে পারে অথবা আপনাকে অপমান করবে। তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তার সাথে আপনার একটা বারের জন্য হলেও মিলন করবেন ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘোরেন এবং অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে কোনোভাবেই বুঝতে পারে না। আকার ইঙ্গিতে তাকে বোঝানোর চেষ্টা করেন, শুধু মুখ ফুটে বলতে পারেন না। তাছাড়া সবভাবেই তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝতে পারে না, অথবা বুঝেও অবুঝের মতো ভান করে এবং আরও ভাব নেয় যে সেই একমাত্র সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী আর নাই, এমন ভাব করে। আবার দেখা যাচ্ছে আপনার পাশের বাসার দুঃসম্পর্কের সে আপনার চাচি হয়, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তাকে আপনি মুখ ফুটে শ্বাস করে বলছেন অথবা আপনার নিজের চাচিকেই আপনি বলছেন, কিন্তু আপনার কথা তো রাজি হয় নাই, উল্টে আপনাকে ভয় দেখাইছে। আপনার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে বলে দিবে, অথবা আপনার বাবা মাকে বলে দিবে, অথবা আপনার পরিবারের যে কোনো সদস্যকে বলে দিবে এবং তার স্বামীকেও বলে দিবে। এইভাবে আপনাকে বলে ভয় দেখাইছে অথবা আপনাকে অপমান করছে, এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং সে আপনার কথা সহ্য করতে পারে না, আপনাকে সহ্য করতে পারে না এক কথাই। তো এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই চাচিকে আপনি নিজের ইচ্ছা মতো হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে নত হবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, তার রূপ জৈবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে চাচিকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন, হাতের পুতুল বানিয়ে, এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে আপনার কাছে এসে ধরা দিবে। কীভাবে কি করলে ভিডিওটির মধ্যে নিয়মকানুন আমি সব কিছু বলে দিব, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অনুমতি নেবেন, কিন্তু অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। আর দেখা যাচ্ছে আপনি ভিডিওটি যদি অমনোযোগ সহকারে দেখেন অথবা টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন যদি ভিডিওটি, তাহলে কোথায় কি বলবো ভিডিওটির মধ্যে নিয়ম কানুন আপনি ভালোভাবে বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম থেকে যদি বিন্দু পরিমাণের ভুল করেন, চুল পরিমাণের ভুল করেন, কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। যে নিয়ম বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি সেভাবে অঙ্কন করতে হবে। আর সেখান থেকে যদি একটু চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর দেখা যাচ্ছে আপনি সঠিক নিয়মেই কাজ করলেন, যে নিয়মটা বলে দিলাম সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করে কাজ করলেন, কিন্তু আপনি কাজের অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়ম বলে দিব সেই নিয়ম অক্ষরে অক্ষরে পালন করতে হবে। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। এটি আমার পরীক্ষিত নকশা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এখন আমি নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। যেভাবে এখন নকশাটি আমি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করতে হবে। কালো কালি কলম দিয়ে যেখানে যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই আপনাদের সাদা পেজে কালো কালি কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। যেখানে যে ফোঁটা দেওয়া আছে, যেখানে যে অক্ষর লেখা আছে সেখানে সেটাই লিখবেন দেখে দেখে সুন্দরভাবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে কিন্তু গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যদি নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে যে আপনি নকশাটি অঙ্কন করতেছেন, কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে যাতে কেউ না দেখতে পারে, আর কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। আর নকশাটি অঙ্কন করতে হবে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে।
পশ্চিম দিকে মুখ করে বসে থেকে যদি নকশাটি অঙ্কন না করে অন্য কোনো দিকে যদি আপনি বসে থেকে নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না। পশ্চিম দিকে হয়েই বসে থেকে আপনাকে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি কিন্তু কালো কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। আর নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, উল্লেখ কোনো সময় নাই। আপনার নিজের ইচ্ছা মতো, আপনার নিজের সুবিধা মতো আপনি যে কোনো সময় যে কোনো টাইমে আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নকশাটি যখনই অঙ্কন করেন তখনই কিন্তু আপনাকে গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে, কেউ যাতে না দেখতে পারে। আর পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যেই দিনে এই নকশাটি অঙ্কন করবেন বা যেই সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে এবং আপনাকে প্রথমত সংগ্রহ করতে হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম আর একটি চারকোনা একটি তাবিজ সংগ্রহ করবেন। আর নকশাটির স্কেলে দিয়ে যদি দাগ টানেন তাহলে সুন্দর হবে। তো এই ক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। এই কয়টা জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা খাতার পাতায় কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন, এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে চাষিকে আপনি পটাতে যাচ্ছেন, পটায় তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই চাষির যে নামটি সেই নামটি ওখানে লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে আপনি যে চার কোনা তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই চার কোনা তাবিজে আপনাকে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে নকশাটি আপনাকে তাবিজের ভিতর ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে ওই তাবিজটি তার বাসার পিছন সাইডে আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে তাবিজটি আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দিয়ে শুধু তার বাসার দিকে তাকায় থেকে শুধু আপনাকে একবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার জন্য পাগল হও। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। আপনার যে চাষিকে আপনি পড়াতে যাচ্ছেন সেই চাষির যে নামটি সেই নামটি বসাবেন অমুকের জায়গায় বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে সে এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার কাছে গোপনে ছুটে যাবে এবং সে নিজে থেকে গোপনে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে তার জ্বালা মিটাতে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে এবং টাকা পয়সা থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন মুখের কথা বলবেন, তার কাছে আপনার কথাটি বলতে দেরি হবে কিন্তু তার সেই কাজটি করতে তার সময় লাগবে না। আপনার বলতে দেরি হবে কিন্তু তার করতে সময় লাগবে না এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এবং আপনাকে তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দেবে, তার চারিপাশে শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।